মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে, মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে,
আহা, পরে গুলি ধরবেন।
সে যে এখন আমার ঘরে,
সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসরে। আর আমি,
আর আমি, আর আমি মন দেব
কারে অমন কারে রে,
আর আমি মন দেব
পরের গুলি ধরো।
কবে কবে তুমি নাম ধরে ডাকবে,
ডাকবে,
biplob
কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
হাতে হাত রাখবে।
বাবা,
দিন কাটাতে
মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়।
হ্যাঁ
এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে,
লা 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 লা।
দাও ধরা এসে বাহু ডোরে।
কেন তুমি আছো বহু দূরে,
দাও ধরা
এসে বাহু ডোরে।
সেই আশাতে
হ্যাঁ হ্যাঁ
মন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে
সেই আশাতে
ও তাই
দিন কাটাতে মন শুধু চায়।
এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
সময় তুমি থাকো পাশে,
ওরে
মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার।
সময় যেন মরণ
আলোর দূরে নামে অথই আধার, জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
লা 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 লা।
আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
ওরে
তুমি জোৎস্না হে যা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার কলজায় লাগে ব্যথা, অন্তরে লাগে ব্যথা, কলজায় লাগে ব্যথা।
ওরে ব্যথা,
তুমি জোৎস্না হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার আত্মায় লাগে ব্যথা, আমার মধুই লাগে ব্যথা, বুকে লাগে ব্যথা, শান্ত কাঁদে একা।
হইছে। বরিশালের
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লই দিমু একটা ঘুম, ছাইসা দিমু একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব
কেবিন রুম,
বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম,
ছাইসা দিমু একটা ঘুম। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর
হাতে ক্যামেরা, জিজ্ঞাসা দিব সাংবাদিক আমরা।
উত্তর মোবাইল ফোন
আমার হাতে ক্যামেরা, জিজ্ঞাসিলে উত্তর দিব সাংবাদিক আমরা।
হইলো না, দাঁড়াও দাঁড়াও। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর দিব
সাংবাদিক আমরা।
তোর মতো
ধরো তো, সেক্সি কইতে হয় রে।
কি ধরবো?
মধু হয় হয় আরে বেশি হয় না,
মধু
হয় হয় আরে কোমর খাইয়া
কোন হারণে ভালোবাসার দাম দিলা,
ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা।
আশায় আছি তোমার লই, বান্ধব খান সুখের ঘর।
সকালে লাগলে ঘর বাঁধা লাগে।
আরে হন দড়ি কেন দুঃখ দিলা,
কেন হরি কেন রে দুঃখ দিলা, হন দোষণ পাই ভালোবাসার দাম ন দিলা, অতি হন দোষণ পাই ভালোবাসার দাম ন দিলা।
আরে ভাই, আমি যখন ওই বেরহাইলে বাজার দিয়ে হাইটে আসতেছিলাম, তখন রিয়ার সাথে দেখা। রিয়া দেখি একজনের হাত ধরে যাচ্ছে। রিয়াক বললাম, রে এটা কিডা? কলিডা তোর ঘরের বাইরে ভাই, হবে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে এই কাতুলের মোড়ে একটা হল রয়েছে। আরে ভাই, বন্যা আজকে শুটিং এ আইছে, কিন্তু আমি যখন শুনতে গেলাম বন্যা কোথা দিয়ে এসেছো, বন্যা করলে আমরা কে তারাস বাজার খুঁজে আইছি রে, হল নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে টিকাটুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই,
বিটল স্যারের কথা বলে,
আরে ভাই,
বিটল স্যারের কথা বলি, কালকে রাতে আমি আর রনি ফরিদপুর থেকে আসতেছি, পরে দেখি বিটল নানা গাইমিয়ে গাইমিয়ে খালি গায়ে ফরিদপুর বাজারে বসে রয়েছে। বললাম, নানা কি হয়েছে? নানা করলে আমার পিস্টন মেরে গিয়েছে।
হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই,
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 তারপরেতে আমি দেখলাম শুটিং স্পটে
তারপরেতে দেখলাম স্পটে
মানে ওই যে কি যেন কয় খার বাগান, ওই খার বাগানে biplob আসতেছে, দেখি ফোনে কথা বলতেছে, বললাম এটা কয় নাম্বার?
খার বাগান, আসতেছে, কথা বলতেছে। কয় নাম্বার?
বললাম এটা 13 নাম্বার।
13 নম্বর।
তারপরে তে আমার মুখে একটা কথা আসলো, আমার বুনিক যায় আমি কয়া দেব নে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে
বাবা
আরে
টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে,
আরে ভাই,
আরে ভাই তোরা এখন থাম। হঠাৎ করে আমি কোদালের আচার নিয়ে বাড়ি ফিরছিলাম, মাথা মতো এমনিতেই গরম আছে।
আচ্ছা, গরম
শাশুড়ি কইছে শালি ডাক আমাকে দিয়ে দিবে, দেয় নাই, কয় একটা লিচু ওইটা লিয়ে থাকগা।
দেয় নাই, ভাগ্য
তারপর বউ আমাকে জিজ্ঞেস করতেছে তোমার হাতে যে কোদালের আচারি আছে ওইটা দিয়ে কি করে?
করলো তো করলো কি করে?
আগে তালে যায় না, ওইটা দিয়া তোক শালি সাইজ করে। ওরে একাত্তরের মোড়ে একটা হল রয়েছে, তাল ছাড়াই খেলবো আর কন্ডিশন রয়েছে।
কি আর কন্ডিশন রয়েছে,
ওরে একাত্তরের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে।
হল রয়েছে।
কেন এখন কেন তালে আসে না দুটো থেকে?
আরে ভাই, আমরা গান করছি, ওইদিক রনি আর মানিক বসে রয়েছে।
ক্যামেরা ঘুরন, ক্যামেরা ঘুরন, তাল দেয় নাই।
আমার গানের সময় এক গানে তাল দেয় নাই। এই খুব আমি খুশি বাবির কাছ শোনেন, না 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 মারবিল, খুশি বাবির কাছ করে দিলাম।
কত বড় শয়তান দেখেন, কত বড় শয়তান, তাল দেয় নাই,
বাদ যা খুশি বাবি শেষ পিনি রে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
তাল দেয় নাই কে? মানা হলে দে
আরে টিকাটুলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর।
কি আর কন্ডিশন রয়েছে, আরে
আরে ভাই, বাড়ির বউ আছে খুশি নাম, তারপরে অন্য জায়গার লাইন মেরেছে, হলে নাকি আর আরে টিকাটুলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন।
কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে।
আরে ভাই শেষ কথা, এডি শেষ কথা। খুশি এক বিয়ে করছে ভালোবাসে, তারপরে ওদের কবের দিচ্ছে না।
ওরে ভাই চুপ করে থাকেন ভাই,
তারপরে আরো 12টা প্রেম করে।
দাঁড়াও,
সংসার অশান্তি হয়ে আছে।
এই কথা শুনলি, এই কথার লেগে ওর সংসারে অশান্তি
খুশি
তাল না দিলে দেখ কত দূর।
লেগেছে, হল নাকি
হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
ও ভাই রে ভাই, এই শিল্পী মিত্রের কথা দিলে আমি যদি কই তাহলে সব গলায় দাঁত লেগে যাবি
ভাই।
আমার বউয়ের কথা।
ভাই।
মার মার মারুক মার মার মার।
আমি
চুপ চুপ। তো সুপ্রিয় দর্শক, আসলে আমার কোনো গোপন কথা নাই।
সবার গোপন কথা দিলে আমি কয়ে দিই ভাই।